নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে আজকে দেখাবো যে পশ্চিমবঙ্গ পুলিশ একটা নতুন রিক্রুটমেন্ট নোটিশ ছেড়েছে এবং প্রায় 12টি জেলায় এই রিক্রুটমেন্ট নোটিশ ছেড়েছে। আপনারা সেই জেলার অন্তর্গত যদি হন বা অন্য জেলার থেকেও যদি আপনারা বিলং করেন, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারেন। আইনি পরামর্শদাতা নিয়োগ করতে চলেছে প্রত্যেকটা জেলাতেই, প্রায় 12টি জেলাতে। ইমেল এর মাধ্যম দিয়ে বা ডাকযোগ বা হাতে হাতে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। প্রথমে চলুন দেখে নেওয়া যাক যে সেই যে নোটিফিকেশান অফিসিয়ালি পাবলিশড হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইটে, সেই নোটিফিকেশানটি দেখে নিয়ে আপনাদেরকে নোটিফিকেশানের আমি বাংলায় রূপান্তর করে নিয়েছি বা ট্রান্সলেট করে নিয়েছি। এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ নোটিফিকেশানের সম্বন্ধে আলোচনা করছি। এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এই দেখুন, এখানে দেওয়া আছে এঙ্গেজমেন্ট অফ যে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশান দেখুন, engagement of senior legal consultant contractual basis. এখানে ক্লিক করলে পরে কিন্তু নোটিফিকেশান আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি এই পেজে এখানে ক্লিক করলে পরে দেখুন কি আসছে। এখানে দেখুন, এই যে নোটিফিকেশান প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, যে কটা ডিস্ট্রিক্টে ছাড়া হয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু এখানে আছে। সমস্ত ডিস্ট্রিক্টেই 25 তারিখে ছেড়েছে, 25 তারিখে নোটিশ আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারছেন, অনেক জায়গাতেই ছেড়েছে। তো আমি এই নোটিশগুলো এক এক করে ডাউনলোড করে নিয়েছি। আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে গেট ডিটেলসে ক্লিক করলেই ডাউনলোড করতে পারবেন। আমি সেই নোটিফিকেশানগুলো যা আছে সমস্ত কিছু একত্রে আপনাদের কাছে বাংলায় রূপান্তর করে দেখাচ্ছি। পশ্চিমবঙ্গ পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, জানুন কারা আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গ পুলিশ 11 জুলাই 2025 থেকে 25শে জুলাই 2025 তারিখ পর্যন্ত মোট 12টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে wbpolice.gov.in। Paschimbanga পুলিশের WBP তরফ থেকে সিনিয়র আইনি পরামর্শদাতা, সিনিয়র লিগ্যাল কনসালট্যান্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পদে নিয়োগ হবে রাজ্যের বিভিন্ন জেলা পুলিশ স্পেশাল টাস্ক ফোর্স, জেলা GRP এবং ওয়েস্ট বেঙ্গল সাইবার ক্রাইম উইংসের অধীনে। কে কিভাবে আবেদন করতে পারবেন, বেতন কেমন, কি যোগ্যতা লাগবে, সব কিছু নিচে সংক্ষিপ্ত এবং বিস্তারিতভাবে দেওয়া আছে। নিয়োগের সংক্ষিপ্ত বিবরণ কি আছে? সংস্থার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ, পদের নাম সিনিয়র আইনি পরামর্শদাতা। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন, অনলাইন বলতে ইমেলের মাধ্যমে দিতে পারেন, সরাসরি অফিস ভিজিট করে সেটা অ্যাপ্লিকেশন জমা করতে পারেন। আর নিয়োগ প্রক্রিয়ার ধাপ হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউ হবে, ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন, কোনো রকম কোনো পরীক্ষা নেই। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিভিন্ন জেলাতে বিভিন্ন রকমভাবে আবেদনের শেষ তারিখ উল্লেখিত আছে, কারণ অনেকগুলো জেলার যেহেতু নোটিফিকেশন আছে, জেলার ভিত্তিক সেটা নির্ভর করছে কোন ডেটে শেষ হবে বা কোন ডেটে শুরু হচ্ছে।
শিক্ষাগত যোগ্যতা কি আছে? এই পদের জন্য আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে আইনি বিষয়ে স্নাতক বা ল গ্রাজুয়েট হতে হবে। মানে যিনি আইন নিয়ে পড়াশোনা করে গ্রাজুয়েট হয়েছেন তিনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। আইনের ডিগ্রি ও আইনি অভিজ্ঞতা, শুধু শুধু আইনি স্নাতক হলেই চলবে না, তাকে কিন্তু এক্সপিরিয়েন্স দেখাতে হবে অবশ্যই। আইনি বিষয়ে ডিগ্রির পাশাপাশি স্বীকৃত কোনো আইনজীবী সংগঠনে নিবন্ধিত আইনজীবী, রেজিস্টার্ড লিগ্যাল প্র্যাকটিশনার হিসেবে পরিচিত থাকতে হবে। অর্থাৎ প্রার্থীকে প্র্যাকটিসিং আইনজীবী হতে হবে, যিনি আদালতে আইনি পরামর্শ ও প্রতিনিধিত্ব করতে সক্ষম। অভিজ্ঞ আইনজীবী, অবসরপ্রাপ্ত পিপি, এপিপি, এছাড়াও যেসব প্রার্থী অতীতে সরকারি পক্ষের আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করেছেন, যেমন public prosecutor, PP, additional public prosecutor, APP অথবা সরকারি নির্ধারিত কোনো প্যানেল থেকে ফৌজদারি মামলায় আইনি পরামর্শ দিয়েছেন, তারাও এই পদে আবেদন করার সুযোগ পাবেন। বয়স সীমা কি আছে? আবেদনকারীর বয়স অবশ্যই নিয়োগের তারিখ অনুযায়ী 64 বছরের নিচে হতে হবে। অর্থাৎ যেদিন প্রার্থীকে নিযুক্ত করা হবে সেই তারিখে তার বয়স 64 বছর পার হওয়া চলবে না। পারিশ্রমিক যেটা আছে, এই পদে নিযুক্ত প্রার্থীকে প্রতি মাসে 40,000 টাকা সাম্মানিক হিসেবে প্রদান করা হবে, যা একটি একত্রিত, এর বাইরে কোনো টাকা কিন্তু সেটা ভাতা হিসেবে পেমেন্ট করা হবে না। আবেদন প্রক্রিয়া কি আছে? এই পদের জন্য আবেদনপত্র জমা দেওয়ার ব্যবস্থা অত্যন্ত সহজ ও সুবিধাজনক। প্রার্থীরা আবেদন করতে পারবেন ইমেইলের মাধ্যমে বা স্পিড পোস্টে কিংবা নিজ নিজ জেলায় অফিসে হাতে হাতে জমার মাধ্যমে। জেলাভিত্তিক আবেদনের প্রক্রিয়া আলাদা, তাই নির্ধারিত বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পাওয়া যাবে। এই নিয়োগ প্রক্রিয়া আবেদনকারীদের জমা করা আবেদনপত্রে প্রথমে যথাযথভাবে যাচাই করা হবে। যাচাইয়ের পর নির্ধারিত যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে প্রার্থীদের একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। তালিকাভুক্ত প্রার্থীদের ব্যক্তিগত সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউর জন্য ডাকা হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা কি? এর আগেই বললাম, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন রকম অফিস আছে, সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা ফলো করুন নোটিফিকেশানগুলো, নোটিফিকেশানে দেখুন, সেই সমস্ত ডিস্ট্রিক্টে আপনারা কিন্তু হেড অফিসে জমা করতে পারবেন বা ইমেলও পাঠাতে পারবেন, বা বিভিন্ন ডিস্ট্রিক্টের নোটিফিকেশান অনুসারে বিভিন্ন ইমেল কিন্তু প্রোভাইড করা আছে। আপনারা নোটিফিকেশানটা দেখে নেবেন। আমি ডিসক্রিপশান বক্সে প্রত্যেকটা নোটিফিকেশান দিয়ে দেবো লিঙ্ক, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। সে মোতাবেক কিন্তু আপনার ইমেল করলে আপনাদের ডকুমেন্টস সহ কী কী লাগবে না লাগবে সেখানে উল্লেখিত আছে, আপনারা কিন্তু সেই ইমেল করে দিলে কিন্তু আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু অফিস ভিজিট করেও কিন্তু আবেদনটা জমা করতে পারেন। গুরুত্বপূর্ণ তারিখ, এটাও আগে বলে দেওয়া আছে যে যেহেতু বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে ছাড়া হয়েছে, তো বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন রকম তারিখ উল্লেখিত আছে, আপনার নোটিফিকেশনটা দেখে নিলে সেটা পরিষ্কার হয়ে যাবে। এবার দেখুন কোন কোন জেলায় ছেড়েছে বা কোথায় কোথায় নিয়োগটা চলবে। West Bengal special task force এটারও কিন্তু লিঙ্ক প্রোভাইড করা আছে। West Bengal cyber crime wing বিজ্ঞপ্তি, এটারও লিঙ্ক দেওয়া আছে। শিয়ালদহ জেলা GRP বিজ্ঞপ্তি শিয়ালদহতে ছাড়া হয়েছে, হাওড়া জেলাতে ছেড়েছে, চন্দননগর পুলিশে ছেড়েছে, বসিরহাট পুলিশে ছেড়েছে, জঙ্গিপুর জেলা ছেড়েছে, ইসলামপুর জেলা ছেড়েছে, মালদা জেলা ছেড়েছে, পশ্চিম মেদিনীপুর জেলা ছেড়েছে, রায়গঞ্জ জেলা ছেড়েছে, মুর্শিদাবাদ জেলা এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এটা ছাড়া আছে। এই সমস্ত জায়গাতে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি ছেড়েছে। তা বলে এটা নয় ওই সমস্ত জেলারই যারা আছেন তারা আবেদন করতে হবেন, তা কিন্তু নয়। আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আবেদন করতে পারেন, এর কোনো বাধ্যবাধকতা নেই যে ওই জেলারই অধিবাসী হতে হবে। আবেদন মূল্য নেই, কোনো রকম কোনো আবেদন মূল্য নেই, আপনারা নোটিফিকেশন দেখে নিতে পারেন। আর আপনারা ইমেলে যেহেতু আবেদন করছেন সেক্ষেত্রে আবেদন মূল্য থাকার কথাও নয়। তো আপনারা দেখে নেবেন সম্পূর্ণ নোটিফিকেশান। আমি নোটিফিকেশান আপনাদের সামনে রাখবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু সেটা দেখতে পাবেন সেই সম্পূর্ণ নোটিফিকেশান। আমি একটা নোটিফিকেশান আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই নোটিফিকেশানটা খুলে আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। প্রথম যে নোটিফিকেশানটা দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেই নোটিফিকেশানটা খুললে পরে এই ফর্মটা এখানে কিন্তু বেরিয়ে আসছে। আমি ফর্মটা আপনাদেরকে প্রথমে দেখাই। দেখুন এখানে application for engagement of legal consultant in Raiganj police district under West Bengal police department. এই ফর্মটা কিন্তু আপনাদের প্রিন্ট করার দরকার নেই। যদি আপনার ইমেল করেন তাহলে প্রিন্ট করতে হবে, আর নাহলে কিন্তু যদি অফিস ভিজিট করে দিতে করেন তাহলে কিন্তু আপনার ইমেল আপনার ফর্ম প্রিন্ট করার দরকার নেই, সেখান থেকে ফর্মটা পেয়ে যাবেন। এখানে আপনাদের পাসপোর্ট সাইজ ছবি হবে, এখানে আপনার নাম হবে, এখানে অ্যাড্রেস হবে এবং কন্ট্যাক্ট নাম্বার হবে, ইমেল আইডি দেবেন, তারপর এজ দেবেন এখানে, তারপর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান দেবেন, এক্সপিরিয়েন্স স্পেসিফাই করতে হবে। আর এখানে যেটা বলেছে application along with copies of supporting document, educational qualification, matriculation certificate, continue the date of birth, experience, bar council certificate, বিভিন্ন জিনিস এখানে আছে। এই জিনিসগুলো কিন্তু আপনারা প্রোভাইড করতে পারবেন। সেই অ্যাপ্লিক্যান্টের সঙ্গে কিন্তু আপনাদের অ্যাটাচমেন্ট হিসেবে দিতে হবে। আর নিচে এখানে একটা আপনাদের সিগনেচার আছে, এই সিগনেচার কিন্তু আপনাকে করে সেই অ্যাপ্লিকেশনটা জমা করতে হবে। নিকটবর্তী আপনাদের যে এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসে কিন্তু জমা করতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা দেখে নিলেন আপনারা, অ্যানেক্সার 1 যেটা আছে, এই অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে আপনারা আবেদন করতে পারেন। এটা আশা করছি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রেই একই রকম হবে। আপনারা নোটিফিকেশনটা দেখে নেবেন। এটা হচ্ছে ফর্মের নমুনা। তো যাক, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এই সম্বন্ধিত খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন ফিউচার নোটিফিকেশনের জন্য। ধন্যবাদ।